ब्रांचों में जाइए, ब्रांचों में विजिट कीजिए, एक सोशल के प्रॉब्लम से वहाँ पे विजिट कीजिए। आप लोग कुछ नहीं तो 2 महीने में टाइम निकाल के लोगों को नॉमिनेट कर पाए, जैसे यहाँ से केस हुआ, कलकत्ता केस हुआ, चाहे मेदिनीपुर में कुछ केस हुआ, कोई बीमार है, प्लीज सभी लोग अपने वाइस प्रेसिडेंट जदू चौधरी साहब को बुलाना चाहूंगा, जिनके कारण ये प्रोग्राम यहाँ तक पहुंचा है, सक्सेस हुआ है। वो 8-10 दिन से कंटिन्यू यहाँ लगे हुए हैं, 10 दिन से। कल रात को भी यही थे, इतना काम किए हैं, इस प्रोग्राम को यहाँ तक लेके आए हैं। मैं उनका बहुत आभारी हूँ, उनको सूचित करता हूँ।
স্যার, আপনারা একটু আগিয়ে আসুন।
আমাদের দাবি তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা মিনিস্ট্রি অফ ডিফেন্স বা মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের যে সার্কুলার আছে, সেই সার্কুলারগুলো যেন বাস্তবে রূপায়িত হয়, এফেক্টিভ হয় এবং অল র্যাঙ্কস অল ব্যাংকস, আমাদের এই স্লোগানটা হচ্ছে এটা, সমস্ত র্যাঙ্কে সমস্ত ব্যাংকের যে তাদের একই দাবি, মানে সেই জিনিসটা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে আসে সেটা যেন ব্যাংক বাস্তবায়িত করে, whether it is a recruitment drive that 10.5% বা 24% বা 2 ইয়ার্স সিনিয়রিটি বা পেনশন বা এন্ট্রি এজ আর অফিসার্স প্রমোশন, সেইগুলো যে সেন্ট্রাল গাইডলাইন্স আছে সেগুলো যেন ব্যাংক মেনে চলে, তার জন্যই অ্যাকচুয়ালি সার্ভেটার প্রতিষ্ঠাতা হয়েছে। এবং এই অর্গানাইজেশনটা সিন্স then continuously in টাচে থেকে পে কমিশনেও আমরা ভাগ নিয়েছিলাম ফিফথ পে কমিশন পর্যন্ত। তারপরে অ্যাকচুয়ালি গার্ড ছাড়া কোনো রিক্রুটমেন্ট হতো না, তার জন্য কি হয়েছে, মাঝখানে কিছু একটা সময় ল্যাগিং বিহাইন্ড হয়ে গেছিলো। আবার যেহেতু এখন ফুল ফ্লেজ 10%, 0.5% যে এফেক্টিভনেস আছে ক্লারিক্যাল ক্যাডারে এবং 24% যে গার্ডস ক্যাডার, আর্ম গার্ডস ক্যাডারে, সেটা এখন রীতিমতো রিক্রুটমেন্ট হচ্ছে বলে আমাদের জনসংখ্যা দিনকে দিন বাড়ছে। আর আমরা প্রত্যেকবারই পে কমিশনে হোক বা ব্যাংকের বাইপার্টাইটে আমরা একটা পয়েন্ট দিয়ে থাকি, সেই পয়েন্টগুলো ওরা নোট করে থাকে যে এদের স্পেসিফিক যেগুলো জেনুইন ডিমান্ড যেটা হচ্ছে না, তো তার সেগুলো বাস্তবায়িত রূপায়িত হয়েছে অনেক। এবং কিছু জিনিসের জন্য আমরা বিয়ন্ড ব্যাংক মানে কোর্টও যেতে হয়েছে, তার কোর্ট থেকে ফলপ্রসূ পাওয়ার পরে সেগুলো এফেক্টিভনেস যেন হয় সেগুলোর দিকে আমাদের নজর রাখা হয়।
আপনার নাম?
আমি যুগল পাল, আমি former president AIXBF Central, former general secretary 2 tenures as West Bengal, now I am convener West Bengal State Unit.
নমস্কার, ইমন বিশ্বাস, সাধারণ সম্পাদক, AIXBF West Bengal. AIXBF অল ইন্ডিয়া এক্স সার্ভিস ম্যান ব্যাঙ্ক এমপ্লয়িজ ফেডারেশন, এটা 1979 সালে এর প্রতিষ্ঠা হয়েছিল। স্বাভাবিকভাবে ব্যাংকের সমস্ত ট্রেড ইউনিয়নের পাশাপাশি এরও প্রতিষ্ঠা হয়েছিল পরে। তার কারণ একটাই, সমস্ত ব্যাংক ইউনিয়নরা তারা তাদের কাজ করছে, কিন্তু আমাদের এক্স সার্ভিসম্যানের যে গভর্নমেন্ট গাইডলাইন অনুসারে আমাদের যা যা প্রাপ্য, যা গাইডলাইন্স দেওয়া আছে পিএসইউ ব্যাংকগুলোকে আমাদের যে যে প্রাপ্য জিনিসগুলো দেওয়ার, সেই জিনিসগুলো সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যাংক অনেক রকমের ভায়োলেশন করছে, অনেক ল্যাকুনা পাওয়া যাচ্ছে, যেইগুলো নিয়ে আমাদের এক্স সার্ভিসম্যান ব্যাংকার্স ভাইয়েরা সময় সময় মতো তারা সেই ব্যাংক ম্যানেজমেন্টের দরজা নক করেও অনেক দিন হয়ে যাচ্ছে, তবুও তারা তার কোনো সুরাহা করে উঠতে পারছে না। বা আমাদের প্যারেন্ট ইউনিয়ন যারা আছে তারাও এর জন্য চেষ্টা করেছেন, কিন্তু এর কোনো প্রপার সলিউশন বেরিয়ে আসতে পারেনি বলেই 1979 সালে আমাদের এই অল ইন্ডিয়া এক্স সার্ভিসম্যান ব্যাঙ্ক এমপ্লয়িজ ফেডারেশনের প্রতিষ্ঠা হয়। এই ফেডারেশন সর্বভারতীয়ভাবে আর্ম গার্ড থেকে শুরু করে অফিসার্স, কিন্তু এক্স সার্ভিসম্যান হতে হবে, সবাইকে কভারেজ দেয় সর্বত রকমভাবে। Pay fixation or others any violations at any corners in the service of banking, আমরা সেখানে পৌঁছই, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলি, আমাদের সমস্ত আমাদের তথ্য নিয়ে তাদের সামনে রেখে আমরা আজকে এই সাফল্যের জায়গায় এসে দাঁড়িয়েছি। আজ আমাদের আয়তন এত হয়ে দাঁড়িয়েছে এবং আমরা ভবিষ্যতে আশা রাখি আর কিছুদিনের মধ্যে আমরা ইউএফবিউর সাথে, আইবিএর সাথে আমরা বাইপার্টাইট নেগোসিয়েশনেও আমরা নিজেদের যোগদান দিতে পারবো, আমরা সক্ষম হব।
আপনাদের সংগঠনে কত সদস্য এই মুহূর্তে?
আমাদের সংগঠনে ওয়েস্ট বেঙ্গলে এখন অলমোস্ট প্রায় আমাদের ৮৫০ মতো আমাদের সদস্য এবং আমাদের মেম্বারশিপ ড্রাইভ ক্রমাগত বেড়েই চলেছে এবং যারা নতুন ব্যাংকে জয়েন করছেন এক্স সার্ভিসম্যান, যারা এখনও জানেন না, আমরা তাদের সবার কাছে পৌঁছচ্ছি, তারাও দলে দলে যোগ দিচ্ছেন। খুব সুন্দরভাবে মেম্বারশিপ ড্রাইভ আমাদের চলছে, সবাই বিশ্বাস রাখছে, কারণ তারা কাজ দেখছে এআইএক্সবিএফ এর, সেই জন্যই এই ভরসাটা তারা অর্জন করছে, তারা এগিয়ে আসছে। আমরা সুদূর ভবিষ্যতে আমরা আমাদের সাফল্যের সেই সীমায় পৌঁছে যাব।
Audio Jungle.